প্রিয় দর্শক, এখন আপনাদের সামনে একটি রোগীর রিভিউ নিয়ে আসছি। এই রোগীটি আমার ময়মনসিংহের ত্রিশালের চেম্বারে কিছুদিন আগে আসছিল। ওনার ফিস্টুলা ছিল, যার ফলে ব্যথা এবং পুঁজ যেত। এখন উনি দ্বিতীয় সাক্ষাৎকারে এসেছেন এবং তিনি এসে বলছেন যে ওনার ব্যথা অনেকটাই কমে গেছে এবং পুঁজের পরিমাণও কমে আসছে। এই রুগীর হিস্ট্রি নিতে গিয়ে দেখা গেল যে উনি ছয় মাস আগে ওনার ফিস্টুলা অপারেশন করা হয়েছিল, কিন্তু অপারেশন করার পরও তার ফিস্টুলাটা আবার দেখা যায়, তাই না? ফিস্টুলাটা আবার দেখা দেয় এবং আগের মতোই, মানে আগে যে অবস্থা ছিল সে অবস্থায় চলে আসে এবং প্রচণ্ড ব্যথা হইতো এবং পুঁজ যেত, পুঁজটা দুর্গন্ধ ছিল, যার ফলে উনি আসলে একজন গাড়ি চালক, গাড়ি চালিয়ে খেতে হয়, দিন এনে দিন খেতে হয়, যার ফলে ওনার কষ্ট হচ্ছিল। এখন আমার কাছে আসার পর ওনার অর্ধেকের মতো সমস্যা কমে গিয়েছে। এখন আমরা রোগীর মুখ থেকেই শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, ভালো আছেন?
ভালো আছি।
হ্যাঁ, আপনার কি সমস্যা ছিল একটু বলেন।
আমার সমস্যা এক ফোড়া হয়েছে, ফোড়া হইলে সরকারি হসপিটালে অপারেশন করছিলাম। অপারেশন করাতে চার পাঁচ মাস বাড়া গেছে, পাঁচ ছয় সাত মাস বাড়া গেছে। সাত মাস পরে আবার টিকে গেছে, টিকে যাওয়ার পরে আবার অপারেশন লাগে।
আচ্ছা আচ্ছা,
পরে আইলাম, আবার তখন মানে ওষুধ দিয়ে খাইলাম, ওনা মোটার মুট কমই লাগে,
হ্যাঁ, আচ্ছা। এখন কি কি কমছে? ব্যথা, পুঁজ পড়া, পুঁজ পড়া কমছে।
ব্যথাও কমছে, বুঝ কমছে। হ্যাঁ,
আপনি আমার এই যে উপদেশগুলি, যে উপদেশগুলি দিছিলাম এগুলি তো মানছেন না?
এই উপদেশ তো মানলামই, সব কিছু ঠিক মতন করছি।
ড্রেসিং ঠিক মতো করছেন, মানে ওয়াশ ওয়াশ ওয়াশও করছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আপনি কি আগে ধূমপান করতেন?
ধূমপান করতাম,
হ্যাঁ, এখন তো একটু কম করেন না?
ওরা একটু কমই হয়।
আচ্ছা আচ্ছা, অনেকটা অনেকটা কমিয়ে আসছেন। তো আপনার উপদেশগুলি মানতে হবে। আর একটা বিষয় হলো যে ওষুধ কিছুদিন খাওয়া লাগবে একটা না, হ্যাঁ, কারণ হচ্ছে এই রোগগুলি আসলে ভালো হতে একটু সময় নেই, এগুলো কিন্তু মানে খুবই তাড়াতাড়ি ভালো হয় না, একটু সময় নেই, তবে ভালো হয়ে যায়। তবে হোমিওপ্যাথিতে আসলে যদি ফিস্টুলাটা ভালো হয়, এটা আর রিকারেন্ট করে না, ঠিক আছে? সাধারণত করে না, মানে আমার জানা মতে আমার কাছে আগে একটা রোগী এরকম ভালো হয়েছিল, তো সে পুনরায় আবার এটা দেখা যায় না আর কি, বুঝছেন? তো তাহলে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।